এক লোক এক বুজুর্গ ব্যক্তির কাছে যেয়ে বলল হুজুর আমি যখন আমার স্ত্রীকে প্রথম দেখেছিলাম আমার মনে হয়েছিল আল্লাহ মনে হয় তার চাইতে সুন্দরী মানুষ আর তৈরি করেনি কিছুদিন পর যখন আমাদের বিয়ে ঠিক হলো তখন আমি বুঝতে পারলাম যে না আমার স্ত্রীর চাইতেও সুন্দরী মেয়ের অভাব নাই এরপর যখন আমাদের বিয়ে হয়ে গেল কয়েক বছরের সংসার করলাম তখন এলাকার প্রত্যেক মহিলাকে আমার স্ত্রীর চাইতে বেশি সুন্দরী মনে হতে লাগলো লোকটির এই কথা শুনে সেই বুঝুর্গ ব্যক্তি বলে উঠল বাবা রে দুনিয়ার সমস্ত তুমি বিয়ে করে ফেলো। তোমার তোমার মনে হবে এলাকার স্ত্রীর থেকে বেশি লোকটি অবাক হয়ে সেই বুজুর্গ ব্যক্তিকে জিজ্ঞেস করলো হুজুর এমনটা কেন হবে তখন সেই বুজুগ বললো বাবারে এখানে সমস্যা তো তোমার স্ত্রীদের মধ্যে না সমস্যা হচ্ছে মানুষের মন থেকে যখন লজ্জা সরম আল্লাহর ভয় দুর্বিত হয়ে যায় তখন কবরের মাটি ছাড়া তার চোখকে কেউ পরিপূর্ণ করতে পারে না এজন্য তোমার চোখকে হেফাজত করো আল্লাহকে ভয় করো দেখবা তোমার স্ত্রীর চাইতে সুন্দরী মহিলা এই দুনিয়াতে আর একটাও নাই